আপনারা অবগত আছেন যে আমাদের ধর্মনগরের সম্মানিত যিনি বিধায়ক ছিলেন এবং ত্রিপুরা বিধানসভার উনি অধ্যক্ষ ছিলেন বিশ্ববন্ধু সেনের, গত ছাব্বিশ ডিসেম্বর আমাদের ছেড়ে উনি চলে গেছেন। তো উনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা গত রবিবার দিন আমরা আমাদের আগরতলাতে প্রদেশ কমিটির তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি আমরা জানিয়েছি এবং আজকে ধর্মনগরের জেলা কার্যালয়ে আমাদের শ্রদ্ধাঞ্জলি কার্যক্রম এখানে সংগঠিত হচ্ছে এবং আজকে ওনার শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। তাই আমি প্রদেশ কমিটির তরফ থেকে ওনার এই যে কাজ, এই কাজে আমরা যোগদান করেছি। উনি দীর্ঘদিনের আমাদের এই অবিভক্ত যে নর্থ ত্রিপুরা জেলা, যেটা বর্তমানে ঊনকোটিও আলাদা হয়েছে, এই অবিভক্ত উত্তর ত্রিপুরা জেলার একজন সুদক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। ছাত্র জীবন থেকেই উনি রাজনীতির সঙ্গে জড়িত ছিল এবং ধর্মনগরে বিধায়ক হন এবং এগারোতম ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ হিসাবে উনি দায়িত্ব পালন করেন। দীর্ঘদিন কংগ্রেস রাজনীতির সঙ্গে ছিলেন, কিন্তু উনি দুই হাজার আঠারোর আগে দুই হাজার সতেরোর দিকে উনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন এবং উনি দুই হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির টিকিটে উনি ধর্মনগর থেকে উনি জয়ী হন এবং দুই হাজার তেইশেও পুনরায় উনি ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে উনি জয় লাভ করে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ হন। আমাদের কাছে এটা একটা অপূরণীয় ক্ষতি এই কারণে, কারণ দীর্ঘ অভিজ্ঞতার মানুষ ছিলেন উনি, সদা হাসমুখ এবং উনি কবি হিসাবে, সাহিত্যিক হিসাবে, নাট্যকার হিসাবে নিজেকে অনেক জায়গায় তুলে ধরেছেন। আমার এখনো মনে আছে দুই হাজার আটে উনি যখন প্রথম নির্বাচিত হন বিধায়ক হিসাবে, আর তখন আমরা ভারতীয় জনতা পার্টি, আমি প্রদেশ কমিটির দায়িত্বে ছিলাম, আর আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকারিণী বৈঠক, একটা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন জায়গায় স্কুল বা আমরা বিভিন্ন হোটেলে আমরা জায়গা খুঁজছিলাম, কিন্তু কোনো জায়গায় আমরা পাইনি। কিন্তু একমাত্র বিশ্ববন্ধু সেন এরকম ব্যক্তিত্ব, যিনি সমস্ত কিছু উপেক্ষা করে আমাদের ওনার হোটেলে বিজেপির কর্মসূচি পালনের জন্য।